আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখবেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি বানাবো ডাবের পুডিং। আর ডাবের পুডিং বানানোর জন্য আমি এইখানে একটি ডাব নিয়ে নিয়েছি আর ডাবটাকে কেটে পানিগুলো নিয়ে নিয়েছি। এরপর একটি ছাঁকনির সাহায্যে পানিগুলোকে ছেঁকে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে পানি, ডাবের পানি নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমি এক চামচ মিশিয়ে দিলাম আগার আগার পাউডার। আর আমার আগার আগার পাউডার মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব দুই চামচ বা তিন চামচের মতো চিনি দিয়ে দিব। আর মিষ্টিটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন ঠিক তেমনই দিবেন। আবার বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমার মেশানো খুব ভালো করে মেশানো শেষ। এই পর্যায়ে আমি চুলাটা অন করে পাতিলটাকে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে এই পানিটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না পানির মধ্যে সুন্দর করে বলক চলে আসছে। আর ডাবের পুডিং বানাতে বেশি সময় লাগে না, শুধু আগার আগার পাউডার দিলে সুন্দর মতে ডাবের পুডিংটা সেট হয়ে যায়। আর আগার আগার পাউডারটা আপনারা একটু ভালো মানেরটা কিনতে চেষ্টা করবেন, তাহলে যখন পুডিং বা জেলিগুলো বানাবেন তখন খুব ভালোভাবে ওই জেলিগুলো সেট হয়ে যাবে। আর আমার এখানে ডাবের পুডিংয়ে ভালোভাবে বলক চলে এসেছে। আমি এই পর্যায়ে ভালোভাবে নাড়তে থাকবো, নাহলে সাইড দিয়ে পুডিংয়ের যে জেলিটা তৈরি হয় ওটি সাইড দিয়ে লেগে যেতে পারে। তাই আমি এগুলা একটু পরপর নেড়ে চেড়ে দিব। এ দেখুন আমার ভালোভাবে পুডিং ডাবের পানির মধ্যে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। আমি নামিয়ে একটা বাটির মধ্যে সুন্দর করে এটা সেট হতে রেখে দিব। আর আমি এটাকে গরম অবস্থায় কিছুতেই ফ্রিজে রাখবো না। আমি প্রথমে রুম টেম্পারেচারে রেখেছি, রেখে ঠান্ডা করে এরপরে এটাকে আমি ফ্রিজে রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এরপর ফ্রিজে রাখার পরে এটাকে আমি দুই ঘন্টা রেখে দিয়েছি। দুই ঘন্টা পরে আমার ডাবের জেলি অথবা পুডিংটা খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। দেখুন আমি এটাকে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। করার পরেই আসল যে সৌন্দর্য সেটা আপনারা দেখতে পাবেন।
মাশাআল্লাহ, আমার ডাবের পুডিংটা অনেক সুন্দর এবং গ্লাসি হয়েছে। আর আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। আর আমার ডাবের পুডিংয়ের ভিতরে যে সাদা সাদা এগুলো দেখছেন, এগুলা ডাবের শাঁস না, এগুলো হচ্ছে লিচু। আমি শাঁস দিয়ে অনেক আগে বানিয়েছি, এখন আমি আমার ঘরে লিচু ছিল তাই আমি একটু লিচু দিয়ে ট্রাই করেছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও অনেক সুস্বাদু হয়েছে। দেখুন ভেতর থেকে এটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর আমি এটা আমার হাজব্যান্ড খেয়ে তো খুব খুশি হয়ে গিয়েছে, আমার ছেলেও খেয়েছে, আমার ভাইও খেয়েছে, ওরা তো অনেক প্রশংসা করেছে আমার ডাবের পুডিংটা খেয়ে। আর আপনাদের কাছে যদি আজকে আমার ডাবের পুডিংয়ের রেসিপিটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার ডাবের পুডিংটা কেমন হয়েছে। আর আমার এখানে যে বেল বাটনটা আছে সেই বেল বাটনে ক্লিক করে দেবেন, যদি আমার কোনো ভিডিও আবার আমি আপলোড করি যাতে সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।